বিসর্জন না করেন হাত তোলে আল্লাহর কাছে মনাজাত না করেন এমন একটি মানুষ মনে হয় খুঁজে পাওয়া যাবে না আপনারা জানেন এই ভদ্র মহিলা তার নিজের স্বামী হারা হয়েছেন নিজের সন্তান হারা হয়েছেন এর তার নিজের আর এক পুত্র তার পুত্র বন্ধুরা তার নাত্রীরা তত থেকে তিনি বঞ্চিত বাংলাদেশের মানুষকেই তিনি পরিবার বানিয়েছেন যেটা বাংলাদেশকে তিনি তার হৃদয়ের মানচিত্রে ধ্যান দিয়েছেন আজকে তার জন্য ছয় বছর থেকে কারাগারে রাখা হয়েছে চিকিৎসায় আমি আমার নিজের মায়ের মৃত্যুর খবর শুনেছি কারাগারে থাকতে মায়ের আমার নিজের মায়ের মৃত্যুর পরে আমার অসুবিধা